টিফিন খাওয়া হয়ে গেছে, এখন আমরা সবজি কাটবো। কালকে মাছ মাংস খাওয়া হয়েছে, ভুতু মাছ দিয়ে খেয়েছে, পটলা মাংস দিয়ে খেয়েছে, তাই আজকে সবজি সিদ্ধ হবে, তাই তো? এই গাজর, বিনস আর পেঁপে। আজকে আর ছাঁচি কুমড়ো, লাউ, মিষ্টি কুমড়ো আনা হয়নি। পাল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করি এক এক সময়, যেটা ঘরে থাকে দু তিন দিন দেওয়ার পর ওইটা তো শেষ হয়ে যায়, তারপরে আবার অন্যরকম নিয়ে আসি। তো দেখো না খাওয়ার জন্য চলে এসছে সামনে। ও তো সব কিছু ভালো খায়, সব যা দেব সব ভালো খায়, কিন্তু সব খেয়ে তারপরে বমি করে বার করে। যা দেবো সব খেয়ে নেবে, বোঝে না, কম বেশি বোঝে না, সব খেয়ে নেয়, সব খেতে ভালোবাসে, তারপরে বমি করে ভাসাবে। এ পম সব কিছু খায় না, এ ভূতু সব কিছু খায়। ছোটবেলায় যখন এসছিল বমি করে একেবারে হালাত খারাপ ছিল, চিকিৎসা করে ঠিক করিয়েছি। এখন আবার বয়সটা বাড়ছে, আবার সেই বমিটা দেখা দিচ্ছে, তাই অনেক কিছু সাবধানে দিতে হয় ভূতুকে। খাচ্ছে বলেই যে দিতে হবে সেইটা করলে হবে না, তাহলেই ভূতু শরীর অসুস্থ করে, তাতেও বেশি কষ্ট পায়। ও তাকিয়ে থাকবে তাও ভালো, খেলেই বমি করে ভাসাবে। কিন্তু এই সবজি কাটতে বসলে দেখ বসে থাকবে প্রতিদিন, যা কিছুই কাটি না কেন, সবজি কাটা না দেখা পর্যন্ত এখান থেকে নড়বে না। ঘরে বেডগুলো পাতা, কিন্তু কেউ যাবে না, সবজি কাটা দেখবে। ঠিক আছে, কেমন টুকটুক করে খাচ্ছে, যা তোমার টুকটুক করে খেয়ে নেবে। যা এবার ডাক ভুতুকে, যা ভুতু, যা ঘরে যা, এখানটা থেকে অনেক হাওয়া দিচ্ছে, যা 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 যা, তাকিয়ে আছে আবার।
আয় এখানে আয়, এনে। তুই আইছিস কে?
এ যা ভুতু যা, রান্না হবে তারপরে খাবো, এখানে আর বসা যাবে না, অনেক ঠান্ডা হাওয়া।
এটা আমার মনা, এটা তোর না, এটা আমার মনা।
ভাত নিয়ে বসে পড়লাম। আজকে পম্বুতুর জন্য রান্না হয়েছে এই যে সবজি সিদ্ধ, বিনস, গাজর আর পেঁপে সিদ্ধ করেছি। এখন একটু টেস্ট করা হবে।
ওদিকে সর। হ্যাঁ, ভাত মাখার আগে একটু সবজি তরকারি টেস্ট করতে হয় না, ওরা সেটা করে। সবজি সিদ্ধ টেস্ট করছে দেখো। হ্যাঁ এবার বসে পড়ো। হ্যাঁ এবার বসো ভুতু, এখানে বসো। ওখানে বসতে বলেছি, ওখানে। হ্যাঁ বস। আবার দাঁড়িয়ে পড়েছে। একবার খেতে দিলেই হলো, তাহলেই ভুতুর তপতপানি শুরু হয়ে যায়। কেউ এসছে নাকি আবার দেখবে। কে কে এসছে? আয়, কে রে? এই কোথায় যাচ্ছিস? কেউ আসেনি, আয়। হাওয়ায় খুলেছে, আয়। হাওয়ায় খুলেছে, দেখো তারা উঠতে গেছে। বস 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 ভুতু বস বস, ওখানে বস, ওখানে বস, ওখানে বস, হ্যাঁ বস বস ওখানে। হাওয়ায় দরজাটা খুলে গেছে, গেছে দৌড়ে গেছে তাড়াতে। ওর খাওয়ার টাইমে কেউ যদি চলে আসে, সেইটাই যে হাওয়া যা দিচ্ছে না জোরে জোরে, সামনের দরজাটা শুধু খুলে যাচ্ছে। সিটকানি দেওয়া নেই, বদ্দি একটু বেরিয়েছে যেন খুলে যাচ্ছে। এইবার আবার উঠে দাঁড়াবে ভুতু, আবার টেস্ট করতে দিতে হবে ওকে আবার। এ ভাত দিয়ে খাবি না? হ্যাঁ ভাত দিয়ে খাবি তো? ওখানে দাঁড়া, ওখানে বস। হ্যাঁ চুপ করে বসবি। কতটা হাঁপিয়ে গেছে দেখো। তোদের এই সবজি ভাত কেউ খেতে আসবে না। হুলোহুলির দল সব শুকে চলে যায়, আর ও গেছে ওর এই সবজি ভাত দিয়ে ভাত খাবে, তাই আর কি কেউ আসে নাকি তাড়াতে গেছে। আবার কেউ আসেনি। কান দুটো কেমন করে রেখেছে দেখো। ওরা ভাবছে বদ্দি আসছে, বদ্দি একটু বেরিয়েছে দরকারে, ও সেটাই ভাবছে। আর একটু খাবে, আর একটু দিয়ে রাখি ওর মুখটা, তাহলে যদি বলে। হয়েছে, শান্তি হয়েছে তোর? এই সবজি আবার রেখে দেবো, রাতে খাবে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।